ও, বারে শীত। বাবু রে, কি ঠান্ডা! দেশের কি পরিস্থিতি, কিছু বুঝিয়ের না যে কদিন ধরি সূর্য উঠের না, শৈত্যপ্রবাহ চলের। আর চিন্তা করি এর শিমুগের মানুষও কেনে আছে, -9 ডিগ্রি সেলসিয়াস। ও মা গো, কি ঠান্ডা! ইগু মানুষ নাকি পশু?
শীতে আমার যৌবন নিল কাড়িয়া, নো প্রবলেম। আজকে খেতে যামু, সব রুই এলাম, কাম শেষ করে এলাম। দুই হালা। ও মা গো, এগিন হানি নে বরফ, মা গো। রে ফোন। মাগো, মাগো, মাগো।
রে, মাইকেল কল করতে ফোন দিই, ফোন ধরে না কা? হ্যালো, কি রে? বাগিনা নি রে? বাবা, তুই জিয়ানে থাস, আঁর খাড়ত্তুন কম্বল লই দই খেতে আয়, বাবা, আঁই মরি যাইয়ের। আঁরে শীতে বিয়া করি গেলেছে, তাড়াতাড়ি আয়, বাগিনা, তাড়াতাড়ি।
কে রান কল বাদো। হ্যালো, কন? মামা নেই গো? আয়ের, আয়ের, কম্বল লই আয়ের। কম্বল তো আঁর কাছে, মামা যেহেতু কইছে, কম্বল আঁর মামার কাছে দিয়ে আই।
বাবুরে, মারিগের হোলারে ফোন দিছি কতক্ষণ হইছে, মারিগের হোলারে ভাই না কা? আঁরে তো কিনছে হেলার কারেন্টে। মারি।
ও মামা, মামা নেই গই গে?
আমি তো দিছি না।
ওই তাড়াতাড়ি, তাড়াতাড়ি। মারি আর কিনছে না। বাবুরে, এই বাবুরে, কি ঠান্ডা রে।
ও মামা, আর এত লাগে কারেন্টের শীতে না। মামা, আর অত শীতে ধরিয়ে দেবে।
না, বাগিনা, কম্বল শেয়ার কর, বাগিনা।
কি করে?
মা গো, মা।
ও, আজ নিজে নিজে এখন গর্ভবতী লাগে, এক মাস ন স্নান করে আজ একটা পুরস্কার পাইছি। ও, কি সুন্দর লাগে রে।
উমাইদা কন্ডে রে? এই, এদিকে আয়, এদিকে আয়। উমা, তাড়াতাড়ি আয়। ওকে।
ইয়েস কাকা, আইয়ার।
কি আর এইচে না সরি গিলে তুই?
আরে কাকা, আঁর মতো আইজ খুশি এই পৃথিবীতে কেউ নাই।
কি আর খুশি আবার? ক চাইন?
আপনে কইতেন হাইবেন নি?
ইয়া।
আঁই তো পুরস্কার হাইছি যেন।
বাবুরে, তোর মতো সঙ্গে একেবারে পুরস্কার রে, ঠান্ডার কারণে দেখতে পারি না।
ছবি ইয়ে নাই, আরে দেখতে ইচ্ছা লাগে। ইচ্ছা আঁর লাইফে আই 5 বছর ইচ্ছা একখান ছবি হাইনো।
ওমা, ছবিটা সুন্দর আছে।
দেখছেন নি? দেখছেন?
কি ছবি? চাই, ক চাইন আর একখান কি ছবি? কি ছবি?
জানেননি?
ইয়া।
ইনি কি পুরস্কার?
ওটা ঠান্ডা ঠান্ডা তাড়াতাড়ি কর।
হ্যাঁ, আই এক মাস স্নান করি না যে হেউ হলো কাজ যে আরো সরকার পুরস্কার দিছে।
হ্যাঁ
আপনি শুনেন না, আমরা সান আর কাছে কি স্যান্ড সান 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 আরে আমি হিমিটি বেটা এই সান এই সান I কোগা দিছে আমি দেখবেন এই সান আমি কোগা দি সান না আমরা সান এই গে এ দুগে তিন গে আর ফ্যান্ডের ভিতর আছে আমরা সাইড গে।
ওটা খুবই সীমিত, এটা খুবই এনে গন্ধ গন্ধ আর গেলে গন্ধ এটা। হর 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 তুই হর হর হর। রে বাবুরে এত কথা কোন শীতে যে কারণ থাকতে পারি না বুঝতে।
এই শীতের কারণে তো আমি যে পুরস্কার খাইছি।
চল হর, তুই ওঠ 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 ওঠ, তোরা ডাকি ভুল করছি, তুই ওঠ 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 তুই ওঠ।
আরে আরে কি উড়ুন, আরে কি উড়ুন, আরে।